গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরি নিয়ে আমরা কাজ করব। আগের ক্লাসে আমরা কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরির প্রাথমিক দিকটা শিখেছিলাম, আজকে আমরা আরও কিছু এন্ট্রি করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ব্যালেন্স শিট ব্যবহার করেছি সেই ব্যালেন্স শিট এখানে আপনারা দেওয়া আছে এবং এই প্রথম যে পাঁচখানা বা পাঁচটি আমরা জার্নাল এন্ট্রি করেছিলাম এই পাঁচটি ট্রানজ্যাকশানে, সেগুলো আমাদের অলরেডি হয়ে গেছিলো। এবং তারপরে আমরা এসেছিলাম যে এই কোম্পানির চারটা ব্রাঞ্চ, তার চারটি ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলোকে কীভাবে সেট করব। এবং একটি এন্ট্রি আমরা করেছিলাম যেটি পেড ফর টেলিগ্রাম চার্জ, যেটা আমরা কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরি ব্যবহার করে করেছিলাম। তো আজকে আমরা পারচেজের এন্ট্রি করব বন্ধুরা। তো পারচেজের এন্ট্রি করার জন্য আশা করি আপনারা এই পর্যন্ত আপনারা কমপ্লিট করে রেখেছেন। আপনারা সে কোম্পানিটি খুলুন, আমিও ট্যালি ওপেন করছি। ট্যালি ওপেন করার পর আমি এডুকেশনাল মোডে গিয়ে আমার কোম্পানি ওপেন করছি। এবার এডুকেশনাল মোডে যাওয়ার পর আপনাদের এডুকেশনাল মোডে আমি কোম্পানি ওপেন করছি। আমার কোম্পানির নাম ছিল গ্লোবাল IT limited. এই কোম্পানিতে আমরা তাহলে কাজ করব। অল ট্যাব মেরে আমরা একবার এপাশে একবার ট্যালিতে যাব। তো অল ট্যাব প্রেস করে আমরা প্রথম এন্ট্রিটি দেখতে পাচ্ছি পারচেজের, যেটা দেখাচ্ছে পারচেজ সফটওয়্যার 1,30,000 টাকা টাটা ইনফোটেকের কাছ থেকে, যেটি কলকাতা ব্রাঞ্চ পারচেজ ডিপার্টমেন্টের জন্য কেনা হয়েছে এবং বিল রেফারেন্স নাম্বার দেওয়া আছে PUR 24-25-1। তো বন্ধুরা আমরা চলে যাব এন্ট্রিতে। তো আমরা প্রথমে ডিডি প্রেস করলে আমরা দেখতে পাই যে আমরা লাস্ট কতটা করেছি। আমরা এখানে একটি অসুবিধা আমাদের রয়েছে, এটা আমরা ডেট ব্যবহার করে করতে পারবো না। তো আমরা নর্মালি এন্ট্রি করার জন্য ভাউচারে চলে যাব। ভাউচারে গিয়ে আমরা পারচেজ মোডে চলে যাব। পারচেজ মোডে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে এটি পার্টিকুলার্স, রেট পার অ্যামাউন্ট, এই সমস্ত অপশানসগুলো দেখাচ্ছি। এটি বন্ধুরা আমরা যখন ইনভেন্টরি মোডে কাজ করব তখন তার জন্য আমরা এখানে কন্ট্রোল এইচ প্রেস করব, করে আমরা অ্যাজ ভাউচারে যাব। অ্যাজ ভাউচারে গেলে দেখতে পাচ্ছেন এখানে ডেবিট ক্রেডিট মোড চলে এসছে। এবার আমি শুরু করব। তো পারচেজ, প্রথমে আমি এখানে বিল নাম্বার দেব। বিল নাম্বার আমার কী ছিল এখানে আমরা দেখতে পাচ্ছি বিল নাম্বার PUR 24-25-1। তো আমরা এখানে PUR 24-25-1 দেব। দিয়ে আমরা এখানে কি করব, এখানে আমাদের কস্ট সেন্টার ক্লাস চাইছে, আমাদের দরকার নেই। আমরা এখানে চলে আসবো। এসে আমরা এখানে দেখতে পাচ্ছি টাটা ইনফোটেকের কাছ থেকে আমরা 1,30,000 টাকার মাল ক্রয় করেছি পারচেজ ডিপার্টমেন্ট কলকাতা ব্রাঞ্চ এর জন্য। তো আমরা এখানে চলে আসব, আমরা এখানে টাটা ইনফোটেক সিলেক্ট করব, করে আমরা এখানে একটা বিল নাম্বার যেটা আমরা দিয়েছি PUR 24-25-1, ১ নম্বর পারচেস, যেহেতু এটা প্রথম পারচেস তার জন্য এটি আমরা দেব। দিয়ে এবং আমরা নিচের দিকে যাব, এখানে ১,৩০,০০০ টাকা বসাবো। ১,৩০,০০০ টাকা বসানোর পর এটা নিউ রেফারেন্সে যাবে। নিউ রেফারেন্সে যাওয়ার পর আমরা এখানে বন্ধুরা একটা পারচেজ অ্যাকাউন্ট আমাদের বানাতে হবে under purchase. Alt C press করে আমরা পারচেজ অ্যাকাউন্ট বানাবো। পারচেজ অ্যাকাউন্ট কার আন্ডারে বানাবো? আমরা পারচেজের আন্ডারে বানাবো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কস্ট সেন্টার্স অ্যাপ্লিকেবল, এটা অবশ্যই ইয়েস হবে। এখানে ইয়েস করার পর আমরা এটাকে চলে এলাম জায়গা মতো। এটাই কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরির জায়গা, আপনারা এর আগে করেছেন। বি প্রেস করবো, ব্রাঞ্চ, এটা কলকাতা ব্রাঞ্চের জন্য ছিল বন্ধুরা, এবং এটা ডিপার্টমেন্ট ছিল পারচেজ। দিয়ে আমি অটোমেটিক্যালি এন্ট্রিটাকে সেভ করে দেব। পরের এন্ট্রিতে আমরা একই রকম পারচেজ আছে এবং এই পারচেজটি আমরা দেখতে পাচ্ছি ছাবারিয়া ইনফোটেকের জন্য কেনা। তো বন্ধুরা ডেট চেঞ্জ করবেন, মোড চেঞ্জ করবেন, চলে আসুন ছাবারিয়ার কাছ থেকে কলকাতা ব্রাঞ্চ পারচেজ ডিপার্টমেন্ট ৭০,০০০ টাকা মাল কেনা হয়েছে। তাহলে আমরা সেকেন্ড পারচেজে চলে যাব, বিল নাম্বার দিয়ে দেবো PUR 2425। এখানে আমরা ২ নম্বর পারচেজ, মনে রাখবেন পারচেজ নাম্বার 2 ভাউচারে যে নাম্বার দেখাচ্ছে সেই নাম্বার যেন আমার ইনভয়েস নাম্বারেও বসে। আমার পারচেজে যদি 2 দেখায় তাহলে আমার কিন্তু ইনভয়েস নাম্বারেও 2 নম্বর বিল দিতে হবে। এরপরে আমরা চলে আসছি ছাবারিয়ার কাছে, ছাবারিয়া সিলেক্ট করলাম। এখানে আবার PUR আমরা 2425 দিয়ে দেবো এবং এটা 2 নম্বর পারচেজ 2 দিয়ে দেবো। এটাকে সেভ করে এগিয়ে যাব ডিটেলস ভরে। তারপরে আমরা চলে আসব এখানে ছাবারিয়াতে। ছাবারিয়াতে টাকা কত বলেছিল? ছাবারিয়াতে ৭০,০০০ টাকা আমরা দেখতে পাচ্ছি, 70,000 এখানে বসিয়ে দেবো। এবং নিউ রেফারেন্স অটোমেটিক পারচেজের বেলায় আসে কিন্তু সেলসের বেলায় দেখতে পাবেন না। তো পারচেজে আমরা চলে গেলাম, গিয়ে সঙ্গে সঙ্গে ব্রাঞ্চ কলকাতা আছে, ডি প্রেস করব, করে আমি পারচেজ ডিপার্টমেন্ট করব। আমার তাহলে 2 নম্বর বিলটিও এখানে কমপ্লিট হয়ে গেল। এবার 3 নম্বর বিলে আমরা যাব, যেখানে আমরা 3 নম্বর বিলটিও পারচেজের বিল রয়েছে, যেটা আমরা টাটা ইনফোটেকের কাছ থেকে ১,২০,০০০ টাকায় কিনেছি মুম্বাই ব্রাঞ্চ পারচেজ ডিপার্টমেন্টের জন্য। তাহলে আমরা এখানে পারচেজে চলে এলাম, এখানে বিল নাম্বার PUR 2425 3 নম্বর দেব, দিয়ে আমি এখানে ক্লাস সেন্টার ছেড়ে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি টাটা ইনফোটেকই রয়েছে, তাহলে টাটা ইনফোটেক চুজ করব। আবার PUR 2425 দেব, দিয়ে 3 নম্বর বিল দেব। দিয়ে আমরা আস্তে আস্তে সমস্ত কিছু ভরাট করার পর আমরা এগিয়ে যাব। এগিয়ে গিয়ে আমরা এখানে অ্যামাউন্টটা দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি থার্ড বিলের অ্যামাউন্টটা হচ্ছে ১,২০,০০০। তাহলে আমি এখানে ১,২০,০০০ টাকা বসাবো। বসিয়ে আমি নিউ রেফারেন্স নর্মাল যেটা বিল নাম্বারটা এসছে পারচেসে যাব এবং ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ কিন্তু রয়েছে মুম্বাই ব্রাঞ্চ। তাহলে আমি এখানে মুম্বাই এম প্রেস করব এবং ডিপার্টমেন্টের জায়গায় এসে পারচেস ডিপার্টমেন্ট চুজ করব এবং এন্ট্রিটিকে সেভ করব।
পরের রেফারেন্স না, আমরা পরের এন্ট্রিতে যাব। পরের এন্ট্রিও টাটা ইনফোটেক আছে দিল্লি ব্রাঞ্চ পারচেস ডিপার্টমেন্টের জন্য এবং এটা 1,30,000 টাকা। তাহলে আমরা পরের বিলে যাই। এখানে আমরা লিখব PUR 24-25 এবং 4 নম্বর বিল। দেখে বুঝতে পারছি পারচেজ নাম্বার 4 মানে 4 নম্বর ইনভয়েস চলছে আমার। এবারে আমরা চলে যাব, গিয়ে আমরা এটা টাটার কাছ থেকে আমরা টাটা চুজ করব। সেম আমরা এখানে ভ্যালু ইনভয়েস নাম্বারটা বসাবো 24-25-4 বসিয়ে এই অংশগুলো যদি থাকে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে কি করব, আমরা এখানে চলে আসছি টাকাটা। এই টাকাটা হচ্ছে আপনার এখানে 4 নম্বর পারচেজের টাকা হচ্ছে 1,30,000 টাকা এখানে বসাবো। 1,30,000 টাকা আমরা বসানোর পর আমরা এখানে নিউ রেফারেন্সে চলে আসবে এবং এরপরেই পারচেজের পরে ব্রাঞ্চ চলে এলো। এটা ব্রাঞ্চ হবে দিল্লি এবং ডিপার্টমেন্ট সেম পারচেজই থাকবে। তাহলে বন্ধুরা আমাদের হয়ে গেল এই চারটে পারচেজ এন্ট্রি। এরপরে এন্ট্রিটা কি আছে দেখুন, return software from Delhi branch. এই যে 4 নম্বর বিলের এগেনস্টে আমি মাল ক্রয় করলাম, সেখান থেকে আমি 20,000 টাকা মাল ফেরত দিচ্ছি টাটা ইনফোটেককে সফটওয়্যারে কিছু প্রবলেম থাকার জন্য। তাহলে বন্ধুরা আমরা চলে আসি এখানে। আমরা এখানে কি করব, F10 press করে আমরা এখান থেকে ডেবিট নোট, যেটার শর্টকাট হচ্ছে Alt+F5, এটি চুজ করব। চুজ করার পর আমি দেখতে পাচ্ছি পার্টিকুলার্স, রেট পার অ্যামাউন্টস এগুলো দেখাচ্ছে। আমি Ctrl H press করে অ্যাজ ভাউচারে চলে যাব। গিয়ে বন্ধুরা এখানে আমরা কি করব, এখান থেকে টাটাকে চুজ করব, কোম্পানি টাটা ইনফোটেককে চুজ করব। বিল নাম্বার আমার কি ছিল, আমার PUR 24-25 ছিল আর 4 নম্বর বিল ছিল আমার। এটা আমি কি করব, এখানে নাম্বার দিয়ে আমি এগিয়ে যাব। এগিয়ে গিয়ে এখানে টাটা ইনফোটেক যেমন আছে তাই থাকবে এবং এখানে আমার 20,000 টাকা অ্যামাউন্ট আমি বসাবো। বসিয়ে এগেনস্ট রেফারেন্স 4 নম্বর বিলের এগেনস্টে আমি এখানে পারচেজ চুজ করে আমি ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ, ব্রাঞ্চ ছিল দিল্লি এবং ডিপার্টমেন্ট পারচেজ দিয়ে আমি এন্ট্রিটিকে সেভ করব। যাই হোক বন্ধুরা, তাহলে এখানে একটা নতুন এন্ট্রি আপনারা শিখতে পারলেন। চারটে ব্রাঞ্চ, চারটে পারচেজ এন্ট্রি আমরা করলাম এবং একটি ডেবিট নোট অর্থাৎ পারচেজ রিটার্ন আমরা যদি কিভাবে করব সেটা জানতে পারলাম। ভালো থাকবেন বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে বা কিছুক্ষণ পরই আমি আরেকটা ভিডিও দিতে যাচ্ছি, যার মধ্যে পরের অংশটা আপনারা সেলের অংশ দেখতে পাবেন, কন্ট্রা এন্ট্রি দেখতে পাবেন এবং অন্যান্য ইন্টারেস্টিং কিছু এন্ট্রিজ আপনাদের আমি দেখাবো। ভালো থাকবেন, শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন যদি আপনারা সঠিকভাবে শিখতে চান। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।